তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, হেই চাচা ছোলা, তোরে সবাই বলে যে ট্যাক্সি শিলাই। ওরে বাবা, ওরে বাবা।
এই স্টুপিড, চুপ, সর আমার সামনে থেকে, নাহলে থাপ্পড় মেরে না দাঁত ফেলে দিব।
সমস্যা কি তোর? দেখতেছিস আমার ম্যাডামের দেরি হয়ে গেছে, তারপর ম্যাডামের সামনে এমন করতেছিস কেন? একেবারে মাইরা কিন্তু আড্ডি ভেঙে গেলাম। যা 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 ঠিক আছে।
আল্লাহ, আমি তো আসল কথাটাই কই নাই।
আপনাকে মনে হয় কিছু বলতে চাই, আসল কথাটা কি বল বল।
আমি না ম্যাডাম রে,
তুই ম্যাডাম রে কি
আমি
কি
আমি না ম্যাডাম রে I love you.
কি খুব বেশি হাসি পাইতেছে?
সরি ম্যাডাম, আমি তো বুঝতে পারিনি বিষয়টা। তোর সমস্যা কি? তোর সমস্যা কি? আর একবার যদি ম্যাডামের সামনে আস না, এখন কিন্তু তোরে গণপিটুনি দিমু। সর সর সামনে থেকে।
তুই চুপ কর। এই পাগলের বাচ্চা, সর আমার সামনে থেকে। নেক্সট টাইম যদি আমার সামনে আসিস না, তোকে পিটিয়ে একদম লাশ বানায় ফেলবো। সর।
Madam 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 madam, I love you, I love you, I love you madam.
আরে পাগলা, পুরা জমাই দিছস তুই।
এই আমি তো রুটি না দেখেন, আমি সব করে দিছি, তো রুটি কিনে দাও।
আরে রুটি খাবি চল, কি খাবি চল।
হ্যালো, হ্যাঁ দোস্ত বল।
তোর রূপের আগুনে নাকি একটা পাগল প্রেমে পড়ছে, তোর আবার ওর সাথে প্রেম টেম করার চিন্তা আছে নাকি?
এই তুই কি আমাকে এইসব কথা বলার জন্য ফোন দিছিস? হ্যাঁ রাখ ফোন। হ্যাঁ সাবিনা বল।
ভার্সিটির সবাই বলছে তুই নাকি এখন পাগলের সাথে ডেট করছিস।
হ্যাঁ,
আল্লাহ গো, কি হইছে আপা? এ আপনি এত দামি মোবাইল ভেঙে গেলেছেন আপা, কি হইছে?
সকালে যে পাগলের বাচ্চাটা আমাকে যে বিরক্ত করলো, এটা ভার্সিটির সবাই জেনে গেছে। এখন সবাই বলছে আমি নাকি ওই পাগলের সাথে প্রেম করব। সবাই এখন আমাকে ফোন দিয়ে আমার সাথে মজা নিচ্ছে।
আয় হায়, কোন কি এখন তাহলে আপনার কি হইব?
কি আর হবে, এখন সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে।
আল্লাহ রে, আপনি পাগল মানুষ দেখে কিছু কইলেন না, আর ঘটনা এত দূর ঘটে গেল গা।
ওর পাগলামি আমি বের করছি, তুই শুধু একটু দেখ।
আরে পাগলা, তুই তো এটা পুরাই ভাইরাল।
অর্পিতার আজকে চুমা খাইতে হইবো, পারবি?
ও ভালো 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 ভালো।
যদি চুমা দিতে পারোস তাহলে রোজ পোলাও খাওয়ামু।
হ্যাঁ পোলাও, আল্লাহ কতদিন ধরে খাই না।
সত্যি তুই রসগোল্লা খাবি? হ্যাঁ সত্যি তুই খাবো না, খাবো না, সত্যি রসগোল্লা খাবি?
হ খাওয়ামু, তবে একটা শর্ত আছে, অর্পিতারে চুমা খাইতে হইব, সাথে কিন্তু জরাই অদরতে হইব।
কি পারবি না?
হ্যাঁ পারবো পারবো পারবো, রসগোল্লা খাই দেবো। হ্যাঁ রসগোল্লা।
শাবাশ। এ চলে আসছে, কামটা করে ফেল।
আমার তারা পোলা মাংস খাবি তো? খাবি? হ্যাঁ সত্যি খাবি? সত্যি খাবি? হ্যাঁ হ্যাঁ। এই ম্যাডাম খান খান খান, একখান চুম্মা দে কারেন্ট লাগাইলি, দুই খান চুম্মা দে আগুন জ্বালাইলি, তিন খান চুম্মা দে আমার। High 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 madam madam তারা আমি একটু জড়াই দিরা একটা চুম্মা খামু। হ্যাঁ
এই কুত্তার বাচ্চা, তোকে না আজকে আমি মাইরাই ফেলবো।
পাগল মানুষ, ও তো আপনার লগে এমন করার কথা না। আমার কেন জানি মনে হইতেছে এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে। দেখেন গিয়া কেউ বা কারা ইচ্ছা করে আপনার পিছে লাগাই দিছে।
ওই যে ওরা আমারে কইছে যে আমি যদি এটা চুমা খাই, হ্যাঁ তাহলে আমার যে পোলা পোলা মাংস খাইবো। হ্যাঁ
দেখছেন ম্যাডাম, আমি কইছিলাম না?
ও তুই তাহলে পোলাও মাংস খাওয়ার জন্য আমাকে এভাবে বিরক্ত করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চল, আজকে তোকে আমি পেট ভরে পোলাও আর মাংস খাবো, ঠিক আছে?
হ্যাঁ সত্যি খাবা? আল্লাহ আমি খাবো। হ্যাঁ
আরে ম্যাডাম আপনি কি করতেছেন? পাগলটা নিয়ে যাবেন আপনার সাথে করে?
হ্যাঁ আজকে আমি ক্লাস করব না, ওকে বাসায় নিয়ে চল, ওকে পেট ভরে পোলাও আর মাংস খাওয়াবো, চল।
চলো চলো চলো, পোলা মাংস খাম, পোলা পোলা মাংস খাম।
গেম তো পুরো ঘুরে গেল রে। কি প্ল্যানিং করলাম আর কি হইলো।
হম
এই এটাও খা, জন্মের মতো খা।
হ্যাঁ খাইতেছি খাইতেছি। এই যে পোলা মাংস অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক।
আপা আপনি কি সত্যি সত্যি ওরা মারবেন?
আরে দেখ না কি করে, ও না আমার লাইফটাকে পুরো হেল করে দিছে। দুনিয়াতে এত মানুষ থাকতে আমার পেছনেই লাগতে হয়েছে।
আফা পাগল মানুষ, সাইরা দেন, হারানো ইজ্জত কি আর ফেরত পাইবেন কোন? যা হইছে হইছে, ও তার বুঝে নাই, পাগল না, খিদার লেগে এমন করে লাইছে আর কি।
এজন্যই তো আগে পেট ভরিয়ে নিচ্ছি, তারপর ওর পাগলামির শিক্ষাটা এমন ভাবে দিব যাতে সারা জীবন মনে রাখে।
উম কি যে মজা হয়েছে খাওন না। হুম, তুমি কি ডেলি আমার খাওয়াইবা?
হুম, দিব তো।
ঠিক আছে, পানি পানিটা খাই।
হ্যাঁ রাখ এবার, পানি রাখ, পানি রাখ, অনেক খাইছিস, তোকে তো আরো পেট ভরানো বাকি আছে।
আর খাইবা? আর আর খামো আর খামো আর খামো আর খামো।
আয় এদিকে।
আপনি দুটো পায়ে পড়ি, আর মাইরেন না, মরে যাবো মরে যাবো।
তুই ছাড়, আমি ওকে আজকে
পাগল মানুষ, মাথাটা ঠান্ডা করে না আপনারা ভালো।
এই, ওকে এক্ষুনি আমার বাড়ি থেকে বাইরে নিয়ে যা। ওকে যেন কোনোদিন আমার আশেপাশে আর না দেখি। যদি দেখি না তাহলে ওকে মেরেই ফেলবো। যা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, লইরো না। মাইনসে কি কইলো না কইলো সেটা তোমার শোনা লাগবো কেন? মাইনসে কি তোমারে খাওয়ায় না পড়ায়? এই যে তোমার এমন মারা মারলো ম্যাডামে, ওরা কি আইসে হেল্প করতে তোমারে? কেউ তো আয় নাই। আমি যদি না থাকতাম তোমার মাইরেই ফেলাইতো।
কিন্তু ওরা তো আমারে ডেলি খাওন দেয়।
ও আহারে, সাইডা খাওয়ানোর লেগা কি মাইর ডাইনা খাইছে।
হুম,
আমি বুঝি খাওয়ানোর কষ্টটা, এই খাওয়ানটার লেগে তো কত কষ্ট করতেছে। শোনো, এইটা আমগো বাড়ি, এই বাড়িতে তুমি আইসা পড়বা, তোমার যখনই খিদা লাগবো তখনই আইবা। আমি না থাকলেও আমার মায় থাকবো, তোমার খাওয়ান দিব, ঠিক আছে?
হ্যাঁ
এখন তো শিক্ষা হইছে, আর কেউ কোনোদিন যদি তোমারে কয় যে তোমার সোনা রূপা দামি গহনা যা আছে সব দিব, তাও তুমি মানুষের আজে বাজে কথা কইবা না, মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে।
কি রে, আঙ্গো বাড়তে পাগল করতে গেল?
আমি আনছি আম্মা।
এটা তো দেহে বুঝছি তুই আনছস, কিন্তু আনছস কেন?
আর কইও না, ম্যাডামে মাইরা হাত পাউডি ফুলাই লাইছে, এলিগা লয়ে এসে একটু মলম দিয়া দিব।
ওই অনেক বালা, I love you.
নাউজুবিল্লাহ। এই এটা এক্ষুনি বাড়ি থেকে তারা, এটা পাগলের কথার সিঁড়ি, এটা কখন কি করে বসে কোনো ঠিক ঠিকানা নেই, মানুষে বদনাম রটাইব না। বাড়ি থেকে তারা।
মানসি কি কইলো না কইলো সেটা তো আমগো কিছু হয়ে যায় না, আমার যেটা ভালো মনে হইবে আমি সেটাই করব।
হইছে, তোর সাথে এত বড় বড় কথা কয়ে আমার কোনো লাভ নাই, যেটা কইতেছি এটা কর তারা।
ভাই তুই কসকে দিলি? হ্যাঁ কসকে?
ভাবছিলাম ওরে কিছুক্ষণ আমি বাড়িতে রাখতে দিব, তুই দশ মিনিটের মধ্যে বাড়ি থেকে বাই করবি, কথাটা মনে থাকে জানি।
ড আইসে কইতে কি হলো, তুমি আবার উঠলা কে?
না না কিছু না।
ইস রে, কি মারাডি মারছে বাবা। তোমার নাম কি?
আমার নাম হইছে গিয়া পাগল।
একদম বলে পাগল।
আহ, তোমার নাম কি?
আমার নাম হইলে আমি পাগলের বন্ধু পারুল। এই তুমি বাড়ি কই? তোমার আব্বা আম্মা নাই?
আমার বাপ মা নাই, থাকার জায়গাও নাই, আমি ওই যে রাস্তায় গাছের নিচে থাকি।
আহারে, চেহারা সুরত দেখা মনে হইতাছে নিশ্চয়ই কোনো ভালো বাড়ির ছেলে ছিল।